আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আম্মা বা'দ। প্রিয় সুধী, আপনার সামনে যে ধারাবাহিক আলোচনা করছিলাম সেটা হচ্ছে হযরত সুলাইমান আলাইহিস সালাম সম্বন্ধে। তো হযরত সুলাইমান আলাইহিস সালাম সম্বন্ধে আপনারা অনেক কিছু জানেন, বুঝেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম কীরকম বিচারক ছিলেন সেটাও আপনারা শুনেছেন। এবং ওরা আব্বা একজন ছিলেন দাউদ আলাইহিস সালাম, তিনিও কি প্রকৃতির বাদশা ছিলেন সেটাও আপনারা জানেন। তো এখানে বাল্যকাল থেকেই হযরত সুলাইমান আলাইহিস সালামের বুদ্ধিমত্তা, তার বিবেক, বুদ্ধি, জ্ঞান মানুষের কাছে একটা নতুনভাবে জায়গা করে দিয়েছিল। এখানে যেটা বলা হয়েছে, সুলাইমান আলাইহিস সালামের পিঁপড়ের কথা শুনে হাসলেন। সুলাইমান আলাইহিস সালাম পিঁপড়ের কথা শুনে হাসলেন। প্রজাদের উপরে পিঁপড়ের রাজার দায়িত্ববোধ দেখে মুগ্ধ হলেন। আমি আগে বলেছি হযরত সুলাইমান আলাইহিস সালাম পশু, পাখি, প্রাণী, উট, যত রকম যা কিছু আছে পৃথিবীর সমস্ত প্রাণী, সমস্ত কিছু কথাবার্তা তিনি বলতে পারতেন। এবং বাতাসকে তিনি যেদিকে বলতেন বাতাস সেই দিকে বহমান হতো। আপনি জানেন যে মানব আর দানব দুটো পৃথিবীর বুকে প্রাণী রয়েছে। তো মানবকে মানুষ দেখতে পায়, দানবকে কিন্তু কেউ দেখতে পায় না। তাহলে দানবকে যেভাবে মানুষ দেখতে পায় না, সেই দানবের সঙ্গে সরাসরি কথা বলতেন তিনি হলেন আমাদের হযরত সুলাইমান আলাইহিস সালাম। তো হযরত সুলাইমান আলাইহিস সালামকে পিঁপড়ের যে রাজা সে নালিশ দিতে গেল, প্রজাদের উপর পিঁপড়ের রাজার দায়িত্ববোধ দেখে মুগ্ধ হলেন আমার প্রিয় হযরত সুলাইমান আলাইহিস সালাম। এবং অতি ক্ষুদ্র প্রাণী পিঁপড়ের ভাষা বুঝতে পারার জন্য আল্লাহর শুকরিয়াও তিনি, আল্লাহকে তিনি শুকরিয়া জানালেন বা কৃতজ্ঞতা আদায় করলেন। বাতাস তার কথা শুনতো, সে কথাটা আপনাকে বলেছি। হযরত সুলাইমান আলাইহিস সালাম প্রিয় পশু ছিল ঘোড়া। তিনি মনে করতেন আল্লাহর পথে জিহাদের জন্য ঘোড়া খুব ভালো, তিনার মনে এটা ছিল এবং তিনি এটাকে একটা ভালো বাহনও বলে মনে করতেন। একদিন তিনি আস্তাবলে যুদ্ধের ঘোড়াগুলো দেখতে গিয়ে এমন মশগুল হয়ে পড়েন যে আসরের নামাজও পর্যন্ত তিনার কাজা হয়ে গেল। এই জন্য তিনি অনুতপ্ত হয়ে ঘোড়াগুলোকে কুরবানি করে দিলেন।
এই ত্যাগের কারণে আল্লাহ খুশি হয়ে তাকে ঘোরাচ্ছে সেরা আরও বেশি গতির বাহন দান করেন, যেটার নাম হলো বাতাস। হযরত সুলাইমান আলাইহিসসালাম অথবা তার পরিবার পরিজন সভাসদগণের সাথে কোনো আসনে বসার পরে বাতাসকে নির্দেশ দিলে বাতাস সেই জায়গায় এবং সেরকম ঠিক অবস্থানে গিয়ে পৌঁছে দিত। তো বাতাস নির্দেশ মতো আসনটি উড়িয়ে নিয়ে যেত। এইভাবেই তিনি একবার একদিনে দু মাস পথ অতিক্রম করতে পারতেন। এরপরে তিনি শুনতে পেলেন সাবার রানীকে সুলাইমান আলাইহিসসালামের পত্র প্রেরণ। হযরত সুলাইমান আলাইহিসসালাম তো যেটাই ছিলাম, হযরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে মানুষ, জিন, পশু, পাখি সবাই থাকতো। তবে সুলাইমান আলাইহিসসালামের
বাবা করছিস কেন?
তো জিন, পশু, পাখি সবই থাকতো। তারা সুলাইমান আলাইহিসসালামের হুকুম অনুসারে বিভিন্ন দায় দায়িত্ব পালন করতেন। একবার এই হুদহুদ পাখির মুখে তিনি খবর পান, ইয়েমেনের দেশে সাবা নামে এক রাজ্য।